আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পেঁয়াজের খোসা এবং ডিমের খোসা একত্রিত করে কিভাবে আপনারা একটা শুকনো সার তৈরি করবেন। আর এই সারটি কিন্তু আমাদের গাছের জন্য খুবই খুবই একটি উপকারী খাবার, যা আমরা আস্ত দিলে এটা মানে পচতে অনেক সময় লাগে। আর এইভাবে যদি দিয়ে থাকেন তাহলে আপনার গাছে অতি দ্রুত খাবারটা পেয়ে যাবে। হ্যাঁ, এই যে আমি নিয়েছি এখানে পেঁয়াজের খোসা এবং ডিমের খোসা, দুটোটাকে আমি একত্রিত করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি প্রায়টা আমি এরকম দিয়ে থাকি, আজকে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি শুধু এগুলাই ব্লেন্ডার করি না, আমি মাঝে মধ্যে কলার খোসাকে শুকিয়ে আমি ওইটাকেও ব্লেন্ডার করে এটার সাথে আমি মিক্স করে দিয়ে দিই। আসলে কলার খোসাটা আমার শেষ হয়ে গেছে, তাই আমি দিতে পারি নাই। এভাবে যদি আপনারা গাছে প্রয়োগ করেন তাতে অতি দ্রুত গাছের খাবারটা গ্রহণ করতে পারবে। আমরা তো কম বেশি সবাই গাছ মানে রোপণ করি বা গাছের খাবারও দিয়ে থাকি। আমরা এক একজনের থেকে এক একটা শিখে থাকি। তো আসলে আমি যে জিনিসটা দেখেছি এটা গাছের জন্য খুবই উপকারী একটি খাবার। তো অনেকে আছে এটাকে এমনি শুকিয়ে গাছের গোড়ায় দিয়ে দেয়, আসলে এভাবে দিলে একটু খাবারটা অতি দ্রুত পেয়ে যাবে। তো আমি এখানে যে পেঁয়াজের খোসাটাকে আমি মানে শীতের সময় শুকিয়ে নিতে পারেন, আর এখন তো সামারের সময় রোদ্রে দিতে হয় না, ঘরে রাখলে এটা একদম মচমচে হয়ে যায়। তা আমি এখানে সিদ্ধ ডিমের খোসা নিয়েছি, আপনারা কাঁচা ডিমের খোসাও নেওয়া যায়। নিয়ে আমি এটাকে একটু ভেঙে তারপরে পেঁয়াজের খোসা সহ ব্লেন্ডার জারেতে দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এখন একটু বড় একটি চামচ নিয়েছি, আমার যে গাছে যতটুকু প্রয়োজন আমি ওই প্রয়োজন মতো আমি গাছে গোড়ায় দিয়ে দিব। আমরা যারা গাছের গোড়ায় কলার খোসা কলা কচলিয়ে আমরা এক সপ্তাহ ভিজিয়ে গাছের গোড়ায় দিয়ে থাকি, যেহেতু বেশি ভালো ফল ফুল হয়ে যায় বা ধরে। আসলে পরে কিন্তু কেকের টবগুলোতে খেয়াল করবেন ছোট ছোট এক ধরনের চিকন একটি আপনার পোকা ধরে। এটা যখন মাটি আপনারা লুজ করতে যাবেন তখন দেখবেন এই পোকাগুলি আপনারা কীভাবে দমন করবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
আপনারা যখন গাছের গোড়াটা লুজ করতে যাবেন মাটি, তখন আপনার শুকনো হলুদের গুঁড়া গাছের গোড়ায় দিয়ে দিবেন। এই মিলে তিন চার দিন দিয়ে চার পাঁচ দিন পর পরে দিবেন, একদম পোকাগুলি মরে সাফ হয়ে যাবে। যখন হলুদের গুঁড়াগুলো দিবেন, দেখবেন যে ওরা নাচানাচি করতেছে, তখন আপনারা বুঝতে পারবেন দেখছেন কি পরিমাণে পোকা এখানে আছে। এই যে আমার ছোট্ট ব্যালকনিতে আমি একটি ছোট্ট মাচা দিয়েছি, আর এই মাচাটা আমি আগে অবশ্য শেয়ার করি নাই, অনেক আগে আমি দিয়েছি মাচাটা। আর এই যে পাশে কাপড় শুকানো স্ট্যান্ডটাও আমি দিয়ে দিয়েছি, কারণ এখানে আমার অনেক ধরনের লতা গাছ রোপণ করেছি, যেহেতু এক একটা এক এক জায়গায় উঠে। অনেকে বলে যে বাজার থেকে কোনো সার কিনতে হয় না, ঘরে নিজে সার তৈরি করে গাছ অনেক হেলদি হয়। আসলে একদমই মিছে কথা, মানুষের বিয়ে পাওয়ার জন্য মিছে কথাগুলি বলে থাকে। আমরা ঘরে চা তৈরি করি, কিন্তু বাজার থেকেও কিনে নিয়ে আসি। কোন সারে কি কাজ করে বা কি রকম এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আমরা কিন্তু বাজার থেকেও কিন্তু মূলত সার কিনে নিয়ে আসি। এখন কিন্তু মোটামুটি ওয়েদারটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কালকে কিন্তু আপনার আটত্রিশ ডিগ্রি গেছে, অনেক গরম। আজকে চব্বিশ ডিগ্রি, মোটামুটি ওয়েদারটা এখন ভালোই আছে। একটা জিনিস কি, আমি বড় গাছগুলো যদি আমি পুরান মাটিতে রোপণ করে থাকি, কিন্তু সবজি গাছগুলি আমি পুরান এবং নতুন মিক্স করে রোপণ করেছি। মাশাল্লাহ অন্যান্য গাছ ভালোই উঠতেছে বা খেতে হচ্ছে সবজি, কিন্তু আমার পাটের শাকের বিচি গাছ কেন উঠতেছে না? প্লিজ কারো যদি জানা থাকে আমাকে একটু জানাবেন। আমার কি মাটির কারণে হচ্ছে না বা আমার বিচিগুলো মেয়াদ চলে গেছে, সেটাও আমি ঠিক বলতে পারতেছি না। কারণ একই সাথে আমার এই যে সবজি বিচিগুলো এনেছি বাংলাদেশ থেকে, এগুলা যদি আপনার উঠতে পারে তাহলে পাটের মানে বিচিগুলো কেন উঠতেছে না, প্লিজ একটু জানাবেন।